আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছে যে ওমানে, আসলে চট্টগ্রাম থেকে আমার ফ্লাইটটি হলো। তো আমি এখন বাংলাদেশ বিমানে আছি। এর বিমানটা হলো যাই সেভেন এইট সেভেন, অনেক বড় একটি বিমান। আসলে নিজের কাছে অনেক ভালো লাগলো এই জীবনে ফার্স্ট টাইম আমি বাংলাদেশ বিমানে এত বড় বিমানে আমি উঠছি। এর আগে আমি অনেকবারে অনেক বিমান করে আসা যাওয়া করছি, যাতায়াত করছি, তবে আজকের বিমানটা অনেক বড়। আর বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় বিমান হলো যে এই বিমান সেভেন এইট সেভেন। বিমানটি অনেক ইয়া। আর আমার সিট নাম্বারটা হলো যাই আঠাইশ জি। আমি পড়ছি একদম লাস্টের কাছাকাছি। অনেক বড় বিমান, আসলে অনেক ভালো লাগলো এই বিমানের সার্ভিসিং এবং কি এই বিমানের সব কিছু আমার কাছে ভালো লাগলো। আর সাতশো সাড়ে সাতশো যাত্রী এখানে ইয়ে হয়। আমরা এখন চট্টগ্রাম থেকে ছেড়ে দিছে, চট্টগ্রাম থেকে কিছুক্ষণ আগে ছেড়ে দিছে। এখন আমরা চট্টগ্রাম থেকে উঠে নয়াদিল্লির ওদিকে দিকে যাচ্ছি, মানে ইন্ডিয়ার উঠে দিয়ে আমরা যাচ্ছি যে ওমান মাস্কেট।
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে আমরা মাস্কেটের দিকে রওনা দিছি। এটা কোন কোন গ্রাম সব লোকেশনে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা কোন গ্রাম থেকে কোন গ্রাম দিয়ে আমরা যাচ্ছি, ওগুলা সব দেখা যাচ্ছে। এবং কি সব কিছু মানে রাউটারে বাতার, আর আমরা আমাদের বিমানটা কীভাবে কী পথ কী পথ দিয়ে যাচ্ছে সব কিছু এখানে মানে দেখা যায় আর কি। আর আমাদের তো এখানে লেখা আছে যে আমরা কতটুকু উপর দিয়ে যাচ্ছি এবং কি কত কিলোমিটার পর্যন্ত আমরা আসছি আর কত কিলোমিটার আছে, সব কিছু এখানে ইয়ে আছে।
আমাদের বিমানটি কিভাবে যাচ্ছে।
আসলে <clears throat> বিমানে ওঠার আমি অনেকবারে কিন্তু বিমানে উঠছি, কিন্তু বাংলাদেশ বিমানে ফার্স্ট টাইম উঠলাম। আমার বেশিরভাগ যাতায়াত হয়েছে সালাম এয়ার।
আর এদিকে কাকা তো বাংলা ছবি লাগাইছে।
বাংলাদেশ যখন আমি দুই হাজার তেরো সালে ওমান আসি তখন অন্য একটা বিমান করে আসি, সেটা হচ্ছে ইউনাইটেড বিমান। ইউনাইটেড বিমান করে আমি আসছিলাম সর্বপ্রথম দুই হাজার তেরো সালে। এরপরও বিমানটি আর ওঠে নাই। ও বিমানটি মনে হয় এখন বর্তমানে ওই কোম্পানির আর নাই। যাক, আমরা এখানে তো লোকেশনে দেখা যাচ্ছে যে কত কিলোমিটার এবং কত মিনিট লাগবে, সব কিছু এখানে চলে আসছে। এই আর তো যেমন চট্টগ্রাম থেকে চলে এলাম কত ফুট উপরে, এই আশেপাশে সব কিছু। আর ওইদিকে তো দেখি যে একটা কাকু বাস সাকিব খানের সেই ছবি লাগাই দিছে বা সে চাইতেছে।